এমন সেবা দর্শন করে সমস্ত ভক্তগণের ভাবকান্তি দর্শন করে যেই দিন প্রভু ব্রজ ছেড়ে নদী এসেছিলেন, লক্ষ্য করে দেখেছিলেন যত কলির পাপাচারী জীব আছেন তারা কেউ কখনো কৃষ্ণ বলে কাঁদে না। আজ যদি তারা যদি কৃষ্ণ কৃষ্ণ বলে যদি নাই বা কাঁদে, কখনো তো কলিজীবের উদ্ধার হবে না। তাই প্রভু সমস্ত কলিজীবকে উদ্ধার করবার জন্য, তিনি কলিজীবকে উদ্ধার করবার জন্য আজ যেন জীবের কুরুতি নাশ করবার জন্য তিনি মূর্তি ধারণ করলেন। কি মূর্তি ধারণ করলেন? প্রীতি মূর্তিকে। প্রীতি শব্দের অর্থটা কি? প্রীতি শব্দের অর্থ হচ্ছেন ভালোবাসা। আর মূর্তি শব্দের অর্থটা কি? মূর্তি শব্দের অর্থ হলেন আকার, তাই না? তো এখন এই যে প্রভু বললেন প্রীতি মূর্তিকে রূপ স্বরূপ ধর, অর্থাৎ প্রীতি শব্দের অর্থ ভালোবাসা। তাই আসলে এত কৃষ্ণ শুদ্ধ ভক্তির আগমন হয়েছেন, যারা যারা ভালোবাসা করেছেন দয়া করে একটু বাহু উত্তোলন করবেন। মনে মনে দিদি ভাইরা চিন্তা করছে যে আমি ভালোবাসা করেছি, এখন যদি বাহু উত্তোলন করি আর আমার স্বামী যদি দেখতে পায় তাহলে বাড়িতে গেলে খবর আছে, তাই না? তারা এমন চিন্তা ভাবনা করছে, কিন্তু প্রতিটা মানুষই কিন্তু ভালোবাসা করে, শুধু ভালোবাসার ধরনগুলো আলাদা হয়, স্থান কাল পাত্র সকল কিছুর ভেদ আছে। অর্থাৎ ভালোবাসারও তদ্রূপ কিছু ধরন আছে। যেমন জল আপনি যেই পাত্রেই রাখুন না কেন, জল কিন্তু সেই পাত্রের আকারটাই কিন্তু ধারণ করবে, করবে না? আপনি যদি পুকুরে, যেমন পুকুরের জলের কিন্তু একরকম রং, আবার সেই জল যদি একটা কাঁচের গ্লাসে করে রাখা হয় সেখানে একটি রং, আবার যদি কোনো মাটির পাত্রে রাখা হয় সেখানেও একটি রং। তাহলে জলকে আপনি যেমন পাত্রে রাখবেন জল ঠিক তেমন রংটাই ধারণ করবে। তো এইবার সমস্ত নদী আর নাগরিকগণ ডেকে ডেকে বলছেন, ও নাগরিক, একবার ভালো করে দর্শন করে দেন নদিয়ায় আর যেন প্রভু তিনি জীবের কুরুতি নাশ করবার জন্য, কলিহত জীবকে উদ্ধার করবার জন্য তিনি মূর্তি ধারণ করলেন, যেই মূর্তি আগে কেউ কখনো দর্শন করেনি, এমন ভালোবাসার মূর্তি। তাহলে জগৎ সংসারে আমরা সকলেই ভালোবাসা করি। কেমন ভালোবাসা?
একজন সন্তানের সাথে কিন্তু একটি মায়ের ভালোবাসা আছে, আছে না? কন্যার সাথে পিতার ভালোবাসা আছে, ভাইয়ের সাথে বোনের ভালোবাসা আছে, কি ভালোবাসা আছে না? তাহলে ভালোবাসা সকলের প্রতি আছে। শুধু যে একজন নারী যে একজন পুরুষকে ভালোবাসতে পারে এমন ভালোবাসা নয়। একজন ভক্ত কিন্তু ভগবানকে ভালোবাসতে পারে, আবার ভক্ত ভগবানও কিন্তু তার ভক্তকে ভালোবাসতে পারে। তাই বিশ্ব জগৎ সংসারে আমরা সমস্ত কলির পাপাচারী জীব, কামলব্ধ পশু জীব, আমরা সকলে ভালোবাসা ছাড়া কেউ চলতে পারি না। এইবার বললেন বৈষ্ণব কবি যে ভালোবাসার কথা বললেন, এই ভালোবাসা কোনো মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা নয়। বৈষ্ণব কবি যে ভালোবাসারও কথা বললেন, কোন ভালোবাসা? ভালোবাসা। এই দেহটা কি মা? এই দেহটা কিন্তু একটি বাসা, বাসা না? তাহলে এই দেহ বাসাটা কি ভালো? কজনে বলতে পারবো যে আমার এই দেহ বাসাটা ভালো? আমি নিজেই তো বলতে পারবো না যে আমার এই দেহ বাসাটা ভালো, কারণ আমার এই দেহটা কখনো কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে না। আমার এই দেহটা কখনো কোনোদিন গিয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে পড়ে হা গৌর প্রাণ গৌর বলে বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখে না। গৌর হরির কৃপা কি এমনিতেই হয়ে যাবে খুব সহজেই? গৌরের কৃপা পাওয়া কি মুখের কথা মা? যদি অল্পতেই যদি ভগবানকে যদি পাওয়া যেত তাহলে বিশ্ব জগৎ সংসারে সকলেই পেয়ে যেত। যোগী মুনি ঋষিরা যুগের পর যুগ সাধনা করেও তার দেখা পেল না। সাধকরা হাজার বছর সাধনা করেও তার দেখা পেল না। কিন্তু আমরা কলির পাপাচারী জীব, যারা অল্পতেই, যাদের একশো বৎসরেরও কোনো আয়ু নেই, আছে? একশো বৎসর হওয়ার পূর্বেই অনেকেই মারা যাচ্ছে। তাহলে তারা কখনো গোবিন্দ চরণ সেবায় লাগতে পারছে না। তো এইবার প্রভু বললেন যে হে ভক্তগণ, যদি তোমরা ভালোবাসা করতে চাও তাহলে একজন মানুষের সঙ্গে ভালোবাসা করো না। যদি প্রীতি করতে চাও তাহলে একজন মানুষের সঙ্গে প্রীতি করো না। একজন মানুষের সঙ্গে যদি তুমি প্রীতি করো, জীবনে তুমি দুঃখ পাবে, কষ্ট পাবে, যন্ত্রণা পাবে। যদি ভালোবাসা করতে হয়, যদি প্রীতি করতে হয়, তাহলে একবার আমার গৌর হরির সঙ্গে করো, তাহলে হয়তো তোমাদের দেহ মন প্রাণে জীবন যৌবন ধন্য।
হরি হরি।
এইবার প্রভু রমন শোভা দর্শন করে সমস্ত ভক্তগণ একত্রিত হয়ে দাঁড়ালেন আর রমন শোভা দর্শন করে বললেন, আজও কি হে নবদ্বীপ চন্দ্র,
আরে আজ কি নগর দীপ চন্দ্র,
আজও কি হে নবদ্বীপ চন্দ্র,
আজ কি নগর দীপ চন্দ্র,
কাম কামিনী কলিত তুচ্ছ মানস,
কামিনী কাম কলিত তুচ্ছ মানস,
কামিনী কাম কলিত তুচ্ছ মানস,
কামিনী কাম কলিত তুচ্ছ মানস,
গতি অছ গজজিনী মন্দ।
গতি অতি গজদিনী মন্দ, গতি অছ গজদিনী মন্দ, গতি অতি গজদিনী মন্দ,
হরি হেলে দোলে যাই রে,
হেলে দুলে যাই রে, হেলে দুলে যাই রে, হেলে দুলে
গতি অছ গজের মতো হেলে দোলে যাই রে,
আরে গতি আছে গজের মতো হেলে দুলে যায় রে,
গতি অছ গজের মতো হেলে দোলে যাই রে,
গতি আছে গজের মতো হেলে দুলে যায় রে,
গতি অছ গজজিনী মন্দ।
গতি অতি গজদিনী মন্দ, আরে গতি আছে গজদিনী মন্দ, গতি অতি গজদিনী মন্দ।
এইবার সমস্ত ভক্তগণের ভাবকান্তি দর্শন করে বলছেন, আজও কি নবদ্বীপচন্দ্র। আজ নদিয়ার মাঝে দিনের বেলায় যেন নদিয়ায় যেন চাঁদের উদয় হয়েছে। তাহলে বাবা, দিনের বেলায় কি কখনো চাঁদের উদয় হয়? কি মা হয়? দিনের বেলায় কি কেউ চাঁদকে দর্শন করেছেন? তো যারা যারা দিনের বেলায় চাঁদকে দর্শন করেছেন তারা একটু বাহু উত্তোলন করবেন। গৌর হরিবল। এই বিশ্ব জগৎ সংসারে দিনের বেলায় কখনো গগনে চাঁদের উদয় হয় না। চাঁদের উদয় হয় কখন? রাত্রিবেলা, তাই না? কিন্তু আজ নদিয়ায় সমস্ত নাগরিকগণ বলছে, ও নাগরিক, সারা জীবন তো রাত্রিতে চাঁদকে দর্শন করেছি, কিন্তু আজ আমরা নদিয়ার মাঝে কোনো রাত্রিতে নয়, আজ আমরা নদিয়ায় দিনের বেলায় চাঁদকে দর্শন করেছি। তা নাগরিক, তোরা যে বলছিস দিনের বেলায় চাঁদকে দর্শন করেছিস, তা কি করে তোরা দিনের বেলায় চাঁদকে দর্শন করলি? তোরা সকলে দিনের বেলায় চাঁদকে দর্শন করলি, অথচ আমি আমি কিছুতেই দিনের বেলায় চাঁদকে দর্শন করতে পারলাম না। তা নাগরিক, কি করে দিনের বেলায় চাঁদকে দর্শন করলি একবার আমাদের কাছে বল।
বলছে ও নাগরী, আজ আমরা দিনের বেলায় যে চাঁদকে দর্শন করলাম, এটা কোনো সাধারণ চাঁদ নয়, আর এটা কোনো জাগতিক জগতেরও চাঁদ নয়। এই চাঁদ যদি জাগতিক জগতে চাঁদ হতো, তাহলে জাগতিক জগতে চাঁদ কখনো পারত না কোনো অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করে সেই ঘরটাকে আলোয় আলোকিত করতে পারত মা? জাগতিক জগতে চাঁদের আলো কি কখনো বদ্ধ ঘরে প্রবেশ করতে পারে? পারে না। তাহলে নাগরিক, আজ আমি যে চাঁদকে দর্শন করলাম, এই চাঁদ শুধু জাগতিক জগতের ঘর নয়, এই চাঁদ এই চাঁদ এমন একটি চাঁদ, এই চাঁদের কৃপা সকলের প্রতি বরিশন হয় না। শাস্ত্রে বললেন, ঈশ্বরের কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়। জগৎ সংসারে যারা একবার সদ্গুরুর চরণে আশ্রয় গ্রহণ করেছেন, এই যে গু শব্দের অর্থ অন্ধকার, রুহ শব্দের অর্থ হলেন আলো। তাহলে যদি কোনো ব্যক্তি একবার দেহ মনপ্রাণ জীবন যৌবন যদি সদ্গুরুর চরণে আশ্রয় গ্রহণ করে, যেই দিন গুরু মশাই কর্ণমূলে কৃষ্ণ নামে দীক্ষায় দীক্ষিত করবেন, সেই দিন হয়তো তার দেহের সমস্ত অন্ধকার নাশ হবে, এই দেহটা কৃষ্ণ ভজনের যোগ্য দেহ হবে। আর সে যখন তার দেহটা যখন কৃষ্ণ ভজনের যোগ্য দেহ হবে, তাও তখনই যদি সে যদি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে, তবেই সে হয়তো সেই অপ্রাকৃত গৌর চাঁদকে দর্শন করতে।
হরি হরি
গৌর হরিবল। এখানে নাট মন্দির প্রতিষ্ঠাতা স্বর্গীয় জীবনচন্দ্র গোপ, পিতা স্বর্গীয় ব্রজেন্দ্র গোপ, মাতা স্বর্গীয় পারুল বালা গোপী। তো তিনি তার ছেলে গৌর হরিবল তিনি মারা গেছেন, তার আত্মার শান্তির জন্য আপনারা সকল কৃষ্ণ শুদ্ধ ভক্ত তার আত্মার মুক্তির জন্য গোবিন্দের কাছে প্রার্থনা করবেন, তাদের আত্মা যেন মুক্তি পায়। নিতাই গৌর হরি।
হরি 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 বল।
তো এইবার অমন শোভা দর্শন করে নাগরী, যারা একবার আমার গৌর চাঁদকে দর্শন করে, আমার গৌর চাঁদকে দর্শন করতে গেলে কোনো রাত্রির প্রয়োজন হয় না, কোনো দিবানিশের প্রয়োজন হয় না। যদি কোনো ভক্ত একবার যে কোনো মুহূর্তে যদি একবার ডাকার মতো ডাকতে পারে, তবেই হয়তো ভক্তের হৃদয় আকাশে আমার সেই গৌর চাঁদের উদয় হয়ে যায়। তাই আর বিলম্ব না করে একবার তোরা আর বিলম্ব না করে নদী আর মাঝে যদি একবার হা গৌর প্রাণ গৌর বলে ডাকতে পারিস, তবেই তোরা আমার গৌর সাথে দর্শন করবি। এইবার প্রভু রমন সভা দর্শন করে বললেন, এবার মা যদি নহি কোন বসনে বৃত
আরে মা যদি নহে পূর্ণমা বসনে
আর কর তহি পূজইব, কর তহি পূজইব পূজইব
আর কর তহি পূজাব পূজাব সুর রে।
যদি নহি পুন বসনে কৃত তন।
মা যদি নহে পুনঃ
সূর্য পূজা করিতে হবে,
ও জানো যেন সূর্য পূজা করিতে হবে।
এই যে সূর্য পূজা সময় হয়ে যায়, সূর্য পূজা করিতে হবে,
ওরে সূর্য পূজা সময় রয়ে যায়, যেন সূর্য পূজা করিতে হবে।
এই যে সূর্য পূজা সময় বহে যায়, সূর্য পূজা করিতে হবে।
ওরে সূর্য পূজার সময় হয়ে যায়,
সূর্য পূজা করিতে হবে।
সময় হয়ে যায়, আর সূর্য পূজা করিতে হবে।
বাম নয়নে ঘন চাই রে, বাম নয়নে ঘন চাই।
এইবার সমস্ত নাগরিকগণের ভাবকান্তি দর্শন করে মধ্যাহ্নকালীন সময়ে ডেকে ডেকে বলছেন, মা যদি নহি কোনো বসনে আবৃত তনু করত হি পুজোই বসু। নদিয়ার নাগরিকগণকে ডেকে ডেকে বলছে, হে নাগরিকগণ, আর বিলম্ব না করি একবার সূর্যদেবের পূজা করবার জন্য একবার এসে দাঁড়াও, নইলে যে তোমার মধ্যাহ্নকালীন যে অতিবাহিত হয়ে যায়, তুমি কখনই বা আর সূর্যদেবের পূজা করবে বলো। এবার অমন সভা দর্শন করে বললেন, কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপম,
আরে পাম পাপলক ধাম সর্বময়ন পাম,
কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপম,
আরে পাম পাপলক ধাম সর্বময়ন পাম।
নয়নহি জল পরিপূর্ণ,
ও কি আহারে নয়নহি জলে পড়ি
বাম ভুজাহি বসনে মুখ যাপই,
আর বাবা বলাই বসন মুখ পয়ে,
বাম ভুজাহি বসনে মুখ যাপই,
বাবা বলাই বসন মুখ পয়ে।
বাম নয়নে ঘন ছাই,
ও কি আহারে বাম নয়নে ঘন চাই।
বাম নয়নে চেয়ে আছে,
বাম নয়নে যে আছে,
বাম নয়নে চেয়ে আছে,
বাম নয়নে যে আছে,
নাই কারো শিরোমণি, বাম নয়নে চেয়ে আছে,
নাই কারো শিরোমণি, বাম নয়নে চেয়ে আছে।
বাম নয়নে ঘন ছাই।
ও কি আহারে বাম নয়নে ঘন চাই।
রাধা মোহন দাস চিত্তে অভিলাষ,
এ রাধা মোহন দাস চিতে এই অভিলাষ,
ওই চরণ যেন পাই,
আহারে সেই চরণ জন পাই।
চরণ ছাড়া করো না,
আর চরণ ছাড়া করো না হে, আরে চরণ ছাড়া করো না হে।
চরণ ছাড়া করো না, এই জন্মে নই জন্মে জন্মে চরণ ছাড়া করো না হে,
এ জন্ম নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না হে,
এই জন্মে নই জন্মে জন্মে চরণ ছাড়া করো না হে।
ওরে জন্মে জন্মে জন্মে,
চরণ ছাড়া করো না হে, চরণ ছাড়া করো না হে,
এ জন্মে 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 চরণ ছাড়া করো না হে।
চরণ ছাড়া করো না।
আর সো চরণ যেন পাই।
ও কি আহারে সে চরণ জন
এ রাধা মোহন দা
মোহন
তে অভিলাষ চরণ যেন চরণ যেন পাই। বাঞ্ছা কল্পতরুভশ্চ আসন্ন ভৈবচ পতিতানাং পাবনে ভয়ে বৈষ্ণবে ভয়ে নমো নমো।
বৈষ্ণবে
হরি
সকল বৈষ্ণবে নমো।
গৌর হরি বল, হরে কৃষ্ণ। এতক্ষণ আমরা নবদ্বীপ লীলা আস্বাদন করলাম। এই নবদ্বীপ লীলা সমস্ত সাধুগুরু বৈষ্ণবের হৃদয় মাঝে বিশ্রাম রেখে রাধা কৃষ্ণের জয়ধ্বনি দিয়ে মধুময় মধুর শ্রীধাম বৃন্দাবনে প্রবেশ করব। গৌর হরি বল। তো বৃন্দাবনে যেতে হলে সকলকে হেমদণ্ডী বাহু উত্তোলন করতে হবে।